হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। lolo couple channel থেকে আমি তারিন চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি, ফুলের রাজ্যে চলে আসছি আমি, ওইরকমই একটা জায়গা। কোথায় আসলে আপনারা এই সুন্দর সুন্দর ফুলগুলো পেয়ে যাবেন আর কতটা রিজনেবল প্রাইসে এখানে আপনারা এই ফুলগুলো পেয়ে যাবেন সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আমি চলে এসেছি বনশ্রী মেরাদিয়ার হাটে। আর মেরাদিয়ার হাটে আসলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা এই ধরনের ফুলগুলো পেয়ে যাবেন। তো এই ফুলগুলো আমার এত ভালো লাগছিল, বিলিভ করতে পারবেন না। এই যে ফুলগুলো দেখছেন ছোট ছোট স্টিক, এগুলো পার স্টিক হচ্ছে বিশ টাকা করেছিল। তো এগুলো যখন অনেকগুলো একসাথে রাখা যায় বেশ সুন্দর লাগে কিন্তু। তো এখানে মাত্র বিশ টাকা করে এই স্টিকগুলো বিক্রি করছিল। তো আমি দেখছিলাম যে এত ভিড় এই দোকানে, মানুষ খুব কিনছিল এই স্টিকগুলো, অনেকগুলো করে নিচ্ছিল এক একজন। এছাড়াও কিন্তু অনেক রকমের কালেকশন ছিল এই মামাটার কাছে। আর প্রতি হাটে আসলেই আপনারা পেয়ে যাবেন এই ধরনের ফুলের দোকানগুলো। আর এই যে আমার হাতে দেখছেন এই স্টিকটা ছিল দুইশো টাকা। খুব সুন্দর না কালারটা, কিন্তু বেশ ভালো লাগছে আমার। এই তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালো করে কত সুন্দর সুন্দর স্টিকগুলো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই আছি আমরা যারা ঘর সাজাতে খুব পছন্দ করি, আর ঘরে ফুল রাখলে কিন্তু ঘরের সৌন্দর্য একশো গুণ বেড়ে যায়। ফুল আসলেই ঘরের শোভাটা অনেক বেশি বাড়িয়ে দেয়, আমার তো অনেক পছন্দ। আর এই যে এই ধরনের স্টিকগুলো আপনারা দুইশো, দেড়শো, আড়াইশো এরকম প্রাইসে, আসলে স্টিকের উপর ডিপেন্ড কতটা ঝাড় কতটুকু বড়, ওই রকম বুঝেই হচ্ছে দামটা রাখে। মোট কথা দেড়শো থেকে আড়াইশোর মধ্যে আপনারা এই ঝাড়গুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ঝুলিয়ে রাখলে বেশ সুন্দর লাগে, ন্যাচারাল লাগছে পুরো দেখতে। এগুলো যে প্লাস্টিকের, আসলে সাজিয়ে রাখলে বোঝাই যাবে না। তাছাড়াও অনেক অনেক স্টিক ছিল, আর এই লাইনে যতগুলো স্টিক ছিল মানুষের ভিড় আমি ঠিকমতো দেখাতেও পারছি না, তারপর চেষ্টা করছি। এখানে ছিল চেরি, চেরি ফুল বলে বোধহয় এটাকে, হ্যাঁ এটার স্টিকগুলো ছিল। তো এই লাইন থেকে আপনারা যেটাই নেবেন বিশ টাকা স্টিক। আমি তো শকড, বিশ টাকায়ও ফুল পাওয়া যায়। এখন তো একটা গোলাপ কিনতে গেলেও পঞ্চাশ টাকা লাগে, আর সেখানে এত সুন্দর সুন্দর ফুল মাত্র বিশ টাকা করে। আর নিচে যেগুলো দেখছেন ওগুলো দুইশো, আড়াইশো এরকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোতে অনেকগুলো করে ফুল পাবেন আপনারা, তাই এগুলো একটু দাম বেশি। এছাড়াও এই যে দেখছেন কি সুন্দর গাছ টাইপের ফুলগুলো এখানে পাওয়া যায়। এছাড়াও কিন্তু আপনারা এখানে পাবেন স্ট্যান্ডগুলো, যেগুলোতে আপনারা ফুল সাজাতে পারবেন। এই যে দেখছেন স্ট্যান্ডগুলো বোধহয় দুইশো না আড়াইশো ছিল, আমি সঠিক মনে করতে পারছি না, ভুলে গিয়েছি। তো যাই হোক, এই ধরনের স্ট্যান্ডও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
তো এত সুন্দর সুন্দর ফুলের কালেকশনগুলো নিতে হলে চলে আসবেন আপনারা মেরাদিয়ার হাটে এই দোকানটিতে। আর এছাড়াও এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আমি হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে যা চোখে পড়ছিল তাই আমি দেখছিলাম। এই যে কোলবালিশের কভারগুলো আপনারা আপনাদের বেডশিটের সাথে অনেক সময় কোলবালিশের কভার থাকে না, হ্যাঁ, তখন দেখা যায় যে আমাদের আলাদাভাবে কিনতে হয়। তো এখানে আসলে কিন্তু আপনারা একশো টাকার মধ্যে অনেক রকমের কোলবালিশের কভার পেয়ে যাবেন। এখানে কিন্তু বালিশের কভারও ছিল, তাছাড়াও বিভিন্ন রকমের পাপোশ ছিল, কার্পেট ছিল, সুন্দর সুন্দর সব জিনিস, ডাইনিং টেবিলে গরম জিনিস রাখার জন্য এই যে গোল ম্যাটগুলো, এগুলো ছিল। আর এটা কিন্তু ঠিক আড়ংয়ের নিচেই বসে। তো বনশ্রী আড়ং যারাই চিনেন তারাই এ লাইনে আসলে দেখতে পারবেন বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। তো অনেক রকমের পাপোশ ছিল এই মামাটার কাছে, আমি আবার ঘুরে ঘুরে একটু দেখছিলাম। এরপর আমি আগে গেলাম সামনের দিকে। তো ওই দিন একটু ভিড় কম ছিল, ওয়েদারটাও জোস ছিল, এর জন্য আমার হাঁটতে খুব ভালো লাগছিল। আর এই ধরনের জিনিস দেখতে কার না ভালো লাগে। তো আমি হেঁটে হেঁটে চলে আসলাম আরেকটা সুন্দর জায়গায়, যেখানে চামচের বিশাল এক কারখানা। মানে এত পরিমাণে চামচ এখানে আপনারা পাবেন, পাঁচ টাকা থেকে শুরু, ভাবতে পারেন পাঁচ টাকা থেকেও চামচ শুরু। পাঁচ টাকা থেকে একশো দেড়শো টাকা পর্যন্ত আপনারা বিভিন্ন রকমের চামচ পেয়ে যাবেন। ভালো কোয়ালিটিরও আছে, নর্মালও আছে। এই বরফের ইয়ে জারগুলো আমি দেখছিলাম, কারণ আমার একটা লাগবে, এর জন্য আমি দেখছিলাম কোনটা নেওয়া যায়। হুম, তো এছাড়াও কিন্তু এখানে, এটা কিন্তু আড়ংয়ের নিচে আপনারা পেয়ে যাবেন, আড়ংয়ের ঠিক রোডের পাশে ওখানে এটা থাকবে। আর এখানে কিন্তু অনলাইনের সব জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। অনলাইনে যেই সব জিনিস আপনারা দেখেন ওরকম অনেক কিছু এখানে আছে। আর এই চামচের কারখানাটা আমি দেখছিলাম মানুষ কিভাবে চামচ কিনছে। তিরিশ টাকা চল্লিশ টাকা পিসও আছে, পাঁচ টাকা পিসও আছে, দশ টাকা পিসও আছে, মানে একশো টাকা পিসও আছে। ওই যে ওদিকে গোল্ডেন চামচগুলো দেখছেন, ওই চামচগুলো যেটার কোয়ালিটি একটু বেটার, অনেক ওয়েট, ওগুলো হচ্ছে একশো টাকা করে পিস ছিল। তারপরে হচ্ছে এই যে জগগুলো তেল রাখার, অনলাইনে তো খুব ভাইরাল জগ, এটা তেল রাখার জগ, এটাও এখানে ছিল। তাছাড়া এই যে জুস জারগুলো ছিল। আর এই যে সুন্দর জগগুলো, এগুলো কিন্তু আপনারা সাতশো থেকে এক হাজার মধ্যে পেয়ে যাবেন। সাইজ ওয়াইজ দামটা ভ্যারি করে। তো আর ওই যে আমি বলছিলাম যে মামা আপনার এই কি বলে আলিফ লায়লার জগটার প্রাইস কত, ওই জগটা ফুল সেট বোধহয় পঁচিশশো চেয়েছিল। তো এই যে সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে মেরাদিয়ার হাটে। মেরাদিয়ার হাটে আসলে আপনারা সংসারের যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর সব অনলাইনের জিনিসগুলোও কিন্তু এখানে রয়েছে, সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পারছেন এই সেই ভাইরাল জগ অনলাইনের। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিতে চোখ রাখতে হবে, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে। আমার জন্য সবসময় দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।